এই ছেলে, তুমি যে আমার মেয়েরে বিয়ে করতে আসছো, আমার মেয়েরে দেখে কি তোমার পছন্দ হয়েছে?
আসসালামু আলাইকুম। জি আঙ্কেল, আপনার মেয়েকে কি আমার পছন্দ হয়েছে?
ওয়ালাইকুম, ঠিক আছে তুমি বসো। তুমি যে আমার মেয়েরে বিয়ে করতে আসছো, তোমার অভিজ্ঞতা কি আছে বলো।
আঙ্কেল, আমি তো অনেকদিন প্রবাসে ছিলাম, আমার অনেক টাকা আছে, আপনার মেয়ের আমি সুখে রাখতে পারবো।
না না না, হবে না, তোমার মতন প্রবাসীর কাছে আমি মেয়ে বিয়ে দেবো না, তুমি ফেল।
এত বছর প্রবাসে থেকে আছি, লাখ লাখ টাকার মালিক আমি, তারপরে আমি ফেল, পাস করবো কখন আর?
এই তোমরা যাইতে বললাম না, তুমি এখানে বসে আছো কেন এখনো? যাও। এই এরপরে কে আছে তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম আব্বু, আপনি কেমন আছেন? আপনার শরীরের কি অবস্থা? আমি কি ভিতরে আসবো?
এই ফাউল ছেলে, তুমি আমার আব্বা ডাকতেছো কেন? আমি কি তোমার পছন্দ করছি?
শ্বশুর আব্বা ডাকছি এই কারণে, আপনি তো আমাকে পছন্দ করবেন, এই কারণে আমি সরকারি চাকরি করি।
যাও যাও, তুমিও ফেল।
ব্যাপারটা কি, সরকারি চাকরি করি এরপরও পছন্দ হইতেছে না আর?
এই এরপরে কে আছে আসো।
আপনি কেমন আছেন? আমি কি বসবো এখানে?
তার আগে তুমি বলো তুমি কি করো।
আমি আগে বসি পরে বলি, কারণ আপনার তো আমাকে একশো পার্সেন্ট পছন্দ হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো কি করো।
আমি তো বর্তমান সময় ডিম ব্যবসায়ী।
কি বলো বাবা, তুমি ডিম ব্যবসায়ী? তোমার তো আমার খুব পছন্দ হয়েছে, তোমার বিয়ে করতে পারলে আমার মেয়ের জীবনটা তো ধন্য হয়ে যাবো, আর আমি নিজেও শ্বশুর হিসেবে তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
কি বুঝলেন দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার কমেন্টস করুন এবং পেজটা ফলো করে রাখুন। ধন্যবাদ সকলকে।